মা! দেখো ঠান্ডার মধ্যে কি করতেছেন, আমাকে ঠান্ডা লাগে না গরম তো।
So hey guys, welcome back to my channel, welcome back to new video. তো গাইস আজকে যে শিলিগুড়িতে যে ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে একটা শয়তানি বুদ্ধি নিয়ে চলে আসলাম। আমরা চলে আসি একটা দোকানে, আর এরকম দোকান সেটা পরে দেখাচ্ছি কিসের দোকান, আর সেই ভিডিও নিয়ে চলে আসি ঠান্ডার মধ্যে একটা শয়তানি, মানে সেই ধামাকাদার শয়তানি। তো গাইস ভিডিওটা আজকে হবে মানে আলাদা লেভেলের হবে, তোমরা শুধু দেখো আর ঠান্ডাতে শুয়ে শুয়ে দেখো ভিডিওটা কী রকম হয়। ভাবতে মানে ভাবো যে তোমাদের মধ্যে যদি এরকম হতো তাহলে কী হতো। তো গাইস দেখাচ্ছি আমি কি ভিডিও করবো। তো গাইস গাইস আজকে করতে যাচ্ছি আমরা এটা নিয়ে, এটা নিয়ে যাবো পিঙ্কির গায়ে দিব ঢেলে। তো দেখা যাক কি রিয়াকশন হয়। তো আমরা এটা নিয়ে যাই, তারপরে চলো পুরো বরফ নিয়ে হবে আজকে। তো গাইস শুধু ভিডিওটা দেখো তোমরা কি ভিডিও করে, চলো চলো চলো। এখন ভাঙা ভাঙি কাজ হচ্ছে, ভাঙা ভাঙির কাজ শেষ, এখন যাওয়া যাক।
দেখো ঠান্ডার মধ্যে কি করতেছেন, আমাকে ঠান্ডা লাগে না গরম তো?
এত সিরিয়াল মানুষে কি করবো? বড় বাবার কিসের বরফের হাতে খেলা? হ্যাঁ,
দেখো তো ঠান্ডা লাগছে না?
জল দিয়ে ইহার মধ্যে একটু ভিজা যাবে, পাড়া দেওয়া যাবে, আরো ঠান্ডা লাগবো। এই মাথা আবার কমতে নিয়ে আসলো।
ডাক্তারটার মতো সকাল থেকে আমি সকাল স্নান করছি না, এমনি ঠান্ডা লাগতেছে কি জোরে।
সকালে স্নান করছে আজকে ঘুম পাড়ে উঠে আমি তোর একটা লাঠি দিয়ে না বাড়ি থেকে পা ভাঙি বেশি বেশি হয়ে গেছে।
কি বলে কি বরফ দিবেন না তুমি দেখছো একবার?
না কিচ্ছু হয় না, ঠিক আছে? হ্যাঁ
সারাটা বিছানার মধ্যে কি অবস্থা করলো?
No, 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 no.
না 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 মা না
ওই বেশি একদম করবি না কিন্তু।
ও মা না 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 বললাম না, না। আরে ঠান্ডা নাই তো।
আচ্ছা নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক, না না না, থাক, নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক।
না খুলতে হবে না। ও মা, মা কিছু বলবো ওকে?
কেন বলবে, কেন বলবে?
মা
নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক। খুব শখ বরফ বরফ দেওয়ার, হ্যাঁ খুব শখ, খুব শখ, হ্যাঁ খুব শখ, খুব শখ বরফ দেওয়ার।
ঠান্ডা লাগবে।
আমার তো তোমার একদম ভালো লাগে না এগুলা।
ভাল লাগে না আমার, এত বড় বড় ব্যাপার নিয়ে আইছে। কি করে হিন্দা দেখ তো,
ইয়ো ইয়ো বরফের prank সাকসেস।
ঠান্ডার মধ্যে কি শুরু করছিস? হ্যাঁ,
পড়বো এখানে পিছলা আছে কিন্তু পড়বো। চলো, আর বড় বড় শেষ হয়ে গেছে না,
তো জ্বালা জ্বালা,
আচ্ছা তোমাকে দিতে বলবো।
শান্তি নাই একটু শুইয়াও।
মনে হচ্ছে থাপড়া গাল লাল করে ফেলাই একবারে। সব
নাই যে
এক বড় ধরে দেখিস না,
পাড়া হুন দে ঠান্ডা লাগবে।
লাল কোনো কেন? হ্যাঁ, ধরে থাক, ধরে থাক, ধরে থাক, তোমাকে মাথা ফাড়ার দেখিস না। ঠান্ডার মধ্যে তোমার কি? হ্যাঁ।
কি এগুলা বরফ?
এটাতে কাজ,
ও ছাড়ো, হয়ে গেছে তো। সত কেমন লাগলো?
এই যে এটাতে কাজ,
টাটা। কবে থেকে বলছিলাম না বড় prank করবো, দেখছো করে দিলাম। Finally I am success. Tata guys, tata. দেখা হচ্ছে নেক্সট ভিডিও রিভেঞ্জ নিয়ে। টাটা। করেছিলাম,
তুই পরিষ্কার কর।
এদিকে আয়, পরিষ্কার করতে হবে তো।
ও টাকা নাই, তুই আনছিস, তুই পরিষ্কার কর। তুই কোথায় এরকম?
ওই পিঙ্কি, এদিকে আয়, পরিষ্কার কর, ভদ্রলোকের মতো পরিষ্কার কর।